সভাপতি, আয়োজক খোরশেদ ভাই, নারায়ণগঞ্জের বিভিন্ন শ্রেণী পেশা রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছিলাম পাঁচই আগস্টের পরে আমাদেরকে জানুয়ারি অথবা ফেব্রুয়ারির দিকে সিটি কর্পোরেশন নারায়ণগঞ্জের আগামীর স্বপ্ন নিয়ে প্রায় পাঁচটি প্রকল্প আমাদের সামনে উপস্থাপন করেছিল। সেখানে একটি মিথ্যা স্বপ্ন তারা উপস্থাপন করেছিল, বলেছিল যে এখানে নারায়ণগঞ্জে এভাবে এভাবে মেট্রো রেল হবে। তার মানে আজকে প্রায় পাঁচ থেকে সাত আট নয় মাস পরে আমরা বুঝতে পারলাম সে সময়ে যে মেট্রো রেলের ইতিহাস আমাদেরকে বলা হয়েছিল এটি মিথ্যা ভাওতাবাজি ছাড়া আর কিছু ছিল না। যেখানে বলা হচ্ছে মেট্রো রেল কর্তৃপক্ষ, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা গিয়েছেন তাদের মাধ্যমে, এবং আমরা যখন গিয়েছি শুনতে পেলাম যে চার মেট্রো রেল এমআরটি চারের সাথে এটা সংযুক্ত করার প্ল্যান ছিল, নানা ফিজিবিলিটি টেস্টের পরে এটাকে বাদ দেওয়া হয়েছে। পরে বলা হয়েছে যে এটা এমআরটি টু এর সাথে সংযুক্ত করা যায় কিনা এটার একটা প্রস্তাবনা। ইতিমধ্যে শুনেছি ঢাকার সারাউন্ডিং সব জেলাতে জেলাতে মেট্রো রেলের ব্যবস্থাপনা হবে, কিন্তু নারায়ণগঞ্জবাসী নাকি মেট্রো রেলের এই সুযোগ থেকে বঞ্চিত হবে। এটা কি আমরা মানতে পারি? আমরা বক্তব্যের মাধ্যমে এতদিন মধ্যে সীমাবদ্ধ ছিলাম। আমাদের সাবেক কাউন্সিলর খোরশেদ ভাই আজকে এখানে একটি মানববন্ধনের মধ্য দিয়ে আমাদেরকে একত্রিত করেছেন। আজকে সবাই ঐক্যবদ্ধভাবে এই কথা বলতে পারি, নারায়ণগঞ্জের মানুষের এই প্রয়োজনীয় ব্যবস্থা, লক্ষ লক্ষ মানুষের ঢাকার সাথে নারায়ণগঞ্জের যোগাযোগের যে সুব্যবস্থা এবং যে যানজটের নারায়ণগঞ্জ হয়েছে সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য এমআরটি টু লাইনের জন্য আমাদের যা যা করা প্রয়োজন আমরা তা করতে প্রস্তুত রয়েছে। এজন্য অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে বলবো, ভাইদেরকে বলবো, বোনদেরকে বলবো, নারায়ণগঞ্জবাসীকে বলবো, এটি কোনো রাজনৈতিক দলের কর্মসূচি নয়, এটি হচ্ছে নারায়ণগঞ্জের মানুষের গণদাবি। এই গণদাবিতে রাজনীতি না করে জনগণের অধিকার আদায়ের জন্য আমরা প্রয়োজনে জুলাই আন্দোলনে যেভাবে নারায়ণগঞ্জ অগ্নিগর্ভ হিসেবে ভূমিকা করেছিল, ভূমিকা পালন করেছিল, প্রয়োজনীয় সম্মিলিতভাবে নারায়ণগঞ্জকে আবার নতুন অগ্নিগর্ভে রূপান্তরিত করা হবে।
আর আমরা ঢাকায় চলো, যমুনা চলো, এসব যে রাজনীতি বাংলাদেশে শুরু হয়েছে, বাচ্চা নাকি না কাঁদলে তার অধিকার ফিরে পায় না। নারায়ণগঞ্জের মানুষও সরকারকে বাধ্য করবে এরকম জায়গায় যাওয়ার আগে সরকারের শুভবুদ্ধি উদয় হবে বলে আমরা প্রত্যাশা করি। সর্বশেষ আমরা বলতে চাই, নারায়ণগঞ্জে নানাভাবে অবহেলিত, এক এক করে বলতে গেলে শত শত বিষয় রয়েছে আমরা অবহেলার শিকার হয়েছি। এখন আমরা এটাকে রিভাইজ করে রিভিউ করে অনতিবিলম্বে আগামী এক সপ্তাহের মধ্যে আমি বলবো এটা নিয়ে নতুন কোন সুসংবাদ আমাদেরকে দিতে হবে। আর যদি নেওয়া না হয় তাহলে আমরা দল মত নির্বিশেষে সবাই মিলে আমার মনে হয় নতুন একটি সিদ্ধান্ত গ্রহণ করে একটি দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে আমাদের দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আজকে আয়োজক মহল যারা রয়েছেন আবারও তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।